স্রেফ কথা বলা হয়নি বলেই কত ভাষা মরে গেল, স্রেফ লেখা হয়নি বলেই হারিয়ে গেল কত শত লিপি। পরিসংখ্যান বলছে, পৃথিবীতে এই মুহূর্তে সাত হাজার একশো আটষট্টিটি ভাষার অস্তিত্ব আছে, যার মধ্যে তেতাল্লিশ শতাংশই সংকটে। জীবন সংশয়ে রয়েছে তিন হাজার আটাত্তরটি ভাষা। মাত্র চারশো নব্বইটি ভাষাই এমন রয়েছে যারা এখনও অক্সিজেন পাচ্ছে। কানাডার একটি ওয়েবসাইট তাদের প্রতিবেদনে দাবি করেছে, প্রতি চল্লিশ দিনে একটি করে ভাষার মৃত্যু হচ্ছে। তাদের সংশয়, এভাবে চলতে থাকলে আগামী একশো বছরের মধ্যে পৃথিবীর নব্বই শতাংশ ভাষারই মৃত্যু হবে। ভাষা সবথেকে বেশি সংকটে ওশেনিয়ার। এখানে কম করে সাতশো তেত্রিশটি ভাষা এখন কার্যত ভেন্টিলেশনে, যার ভয়ঙ্কর দৃষ্টান্ত হতে পারে পাপুয়া নিউগিনি। অষ্টআশি লক্ষ মানুষের মুখে মুখে ফেরা পাঁচ শতাধিক ভাষার অবলুপ্তি পথে। ভাষার মৃত্যু মিছিলকে দীর্ঘায়িত করছে আফ্রিকাও। পৃথিবীর দ্বিতীয় বৃহৎ মহাদেশে অন্তত চারশো আঠাশটি ভাষা জীবাশ্ম হওয়ার রাস্তায় হাঁটছে। ভাষাবিদদের একাংশ মনে করছেন, এই ভাষার অবলুপ্তির নেপথ্যে যে কারণ রয়েছে তার মধ্যে সবথেকে আগ্রাসী ভূমিকা নিয়েছে ডিসপ্লেসমেন্ট, অর্থাৎ ভাষাগত একটি জনজাতির এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের কারণেই হারিয়ে যাচ্ছে শতাধিক ভাষা। তাছাড়াও যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্য একটি প্রকৃতি, বিশেষ করে খরা, আর এর বাইরে মনুষ্য প্রদত্ত দাঙ্গা হাঙ্গামা তো রয়েইছে। উত্তর এবং মধ্য আমেরিকায় জীবন সংশয় রয়েছে দুশো বাইশটি ভাষা। এই প্রসঙ্গে আরও একটি তথ্য বিস্ময় তৈরি করতে পারে। সংশ্লিষ্ট মহলের আশঙ্কা, মার্কিন যুক্তরাষ্ট্রের আটানব্বই শতাংশ আদিবাসী ভাষাই বিলুপ্তির পথে, যা গোটা পৃথিবীর পরিসংখ্যানে সর্বাধিক বলে চিহ্নিত। অবিশ্বাস্য মনে হলেও একথা সত্যি, ভাষা অবলুপ্তির পেছনে অসূরীয় প্রভাব রয়েছে জলবায়ু পরিবর্তনের। বেশি দিন আগের কথা নয়, দু হাজার একুশ সালে ডাউন টু আর্থ নামের একটি ওয়েবসাইট তথ্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করে জানায়, স্রেফ দেশান্তরী হওয়ার কারণেই আমেরিকার আটানব্বই শতাংশ এবং অস্ট্রেলিয়ার উননব্বই শতাংশ আদি ভাষা মৃত্যুমুখী। দু হাজার বাইশ সালে প্রকাশিত গ্লোব ট্রেন্ডসের রিপোর্টে উল্লেখ করা হয়, পৃথিবীর ছ কোটি মানুষ নিজের দেশ ছাড়তে বাধ্য হয়েছে, যার মধ্যে রয়েছে ইউরোপ এবং মধ্য এশিয়াও। ভানুয়াটু, ইন্দোনেশিয়া, ফিলিপিন্সের মতো দেশে সংকটে শতাধিক ভাষা। ভাষার হারিয়ে যাওয়ার হাওয়া রয়েছে ভারতেও। তবে দেড়শো কোটির দেশে এখনও পর্যন্ত চারশো আঠাশটি ভাষার অস্তিত্ব নথিভুক্ত রয়েছে। ভাবের প্রকাশে দেশ যে ভাষা ব্যবহার করছে তার মধ্যে প্রাচীনতম হল তামিল। ভারতে এখনও বেঁচে আছে সংস্কৃত, ফার্সি, আরবি ভাষা। সরকারি কাজকর্ম থেকে বাজারের চাহিদা এবং লেখাপড়ায় ইংরেজি ভাষার আধিক্য থাকলেও ভারতে এখনও গুরুত্ব পাচ্ছে বাংলা, হিন্দি, তেলেগু, মালায়ালামের মতন একাধিক ভাষা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে যে অর্জন নিয়ে উৎসব হচ্ছে, কে বলতে পারে এমন একদিনেই হয়তো হতে পারে ভাষার স্মরণসভা। জেনে রাখুন, সুয়েটিনা, কানাডার অ্যালবার্ট প্রভিন্সে এই ভাষায় কথা বলে মাত্র সতেরো জন। কাল্লাবে, বলিভিয়ায় এই ভাষায় কথা বলে মাত্র একশো জন। জেদেক, মালয়েশিয়ার এই ভাষায় কথা বলেন দুশো আশি জন মানুষ। ইস্ত্রো রোমানিয়ান, ক্রোয়েশিয়ায় এই ভাষায় কথা বলেন পাঁচশো জন। লিঙ্গিত এবং কর্নিশের মতন ভাষায় কথা বলার মানুষ এক হাজারেরও কম।